নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে হাজির। আজকে আমি বলতে চলেছি আবারও একটা গুরুত্বপূর্ণ তথ্য। এই জিনিসটা অনেকে করে, আবার অনেকে করে না। এর উপকারটা কি আমি প্রথমে জানাবো। যাই হোক, তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা এখন শুরু করছি। আজকে আমার হেডলাইনটা দেখে বুঝতেই পেরে গেছো কি সম্বন্ধে আমি এখন জানাতে চলেছি। তাহলে একাদশী ব্রত সম্বন্ধে আমি আজকে জানাতে চলেছি। অনেকেই চিন্তা করছো যে শিবরাত্রির মধ্যেই একাদশী কি করে পালন করব। এবারে একাদশী 6-7 তারিখের মধ্যে বিজয়া একাদশী পড়েছে এবং এই শিবরাত্রিও পড়েছে 8-9 দুদিন। তাই চিন্তার কোনো কারণ নেই, ভয়েরও কোনো কারণ নেই। কিভাবে এই ব্রত পালন করবে? বিজয়া একাদশী কবে, 6 তারিখ না 7 তারিখ, এটাই আগে ভালো করে জানতে হবে। শ্রীধাম বৃন্দাবনে, এই নবদ্বীপ শ্রীধাম, এই দুটো জায়গায় মিলে বলা হচ্ছে যে অন্য কোনো কথা বা অন্য কোনো জায়গার কথা সেটা অতটা বলা যাবে না। এই দুটো জায়গায় একাদশী পালন করা হচ্ছে। 6 তারিখে একাদশীটা এবারে পালন করা হচ্ছে, আর পালনটা অবশ্যই 7 তারিখে। শিবরাত্রিও ঠিক 8 তারিখ রাত্রি 8টায় পালন করা হচ্ছে। আর যারা রাত্রিরে পালন করতে পারবে না তাদের জন্য খুব সহজ একটা কথা আমি বলবো। 9 তারিখ সারা দিন চতুর্দশী থাকবে। এর আগে ভিডিওতে তো বলে দিয়েছি কখন লাগবে, কখন ছাড়বে, পালনের সময় এবং 4 প্রহরের কথা সমস্ত কিছু বলে দিয়েছি। সারা রাত যারা করবে তারা 8 তারিখ করো, আর যারা সারা দিন পালন করবে তারা অবশ্যই 9 তারিখ। তাহলে চিন্তার কোনো কারণ নেই। এবার একাদশী সমস্ত কথাটা বলবো। বিজয়া একাদশী, একাদশী বছরে 24টা হয়, এক একটা একাদশীর এক একটাই মাহাত্ম্য। এই একাদশী পালন করলে চিন্ময় ধামে মানুষ পৌঁছে যায়, যমরাজেরাও ছুঁতে পারে না মৃত্যুকে, শিবের দূতরা এসে মানুষকে নিয়ে যায় মৃত্যুর পর। তাই একাদশীর মাহাত্ম্য এতটাই, 8 থেকে 80 প্রত্যেকে এই একাদশী করতে পারো। বিজয়া একাদশী নাম কেন করা হয়েছে? বিজয়া একাদশী শ্রীরামচন্দ্র করেছিলেন এই ব্রত। অনেকেই বলে শ্রীরামচন্দ্র তো ঠাকুর, তাহলে রামচন্দ্রকেও কি এই ব্রত করতে হয়েছে? সবই ভগবানের লীলা, ভগবানকেও পরীক্ষা দিতে হয়। যখন সীতা দেবীকে নিয়ে গেলেন লঙ্কেশ্বর রাবণ, তখন জটায়ুর কাছে সমস্ত কথা রামচন্দ্র শুনেছিলেন এবং রামচন্দ্র সেতুর উপরে রাস্তা করে মা সীতা দেবীকে আনার জন্য খুব চিন্তায় পড়েছিলেন। এক মুনির আশ্রমে গিয়ে সমস্ত কিছু শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করেছিলেন। মুনিও মুচকি হেসে ভাবলেন যে ভগবানকে আবার কিছু জানাতে হয় নাকি। তখন সেই বিজয়া একাদশী পালন করে রামচন্দ্র জয়ী হয়েছিলেন এবং মা সীতা দেবীকে লঙ্কাপতি রাবণকে হারিয়ে উদ্ধার করেছিলেন। তাহলে যে কোনো একাদশীতে এক একটা ফল আছে। এই বিজয়া একাদশী মানে ফল হচ্ছে সমস্ত কিছু বিজয় প্রাপ্ত হওয়া। তাহলে একাদশী কিভাবে পালন করবে, কেন একাদশী পালন, এটা তো বললাম। একাদশী করলে বিজয় প্রাপ্ত তো হবেই হবে। আর অবশ্যই প্রত্যেকে করো। একাদশীর দিন কি খেতে হয় না খেতে হয় সেটাও তো আগে বলেছি। পঞ্চশস্য একদম খাবে না, একটা দিন ফল আহার করো, তাহলে কিন্তু সমস্ত কাজে সফল হবে, জয়ী হবে, হেরে যাবে না, পিছিয়েও আসবে না। তাহলে একাদশীর কোনোটাই ছোট বড় নয়, প্রত্যেকটা একাদশীর এক একটা মহিমা। সফলা একাদশী, পুত্রদা একাদশী, কামিকা একাদশী, বিজয়া একাদশী, প্রত্যেকটা একাদশী, ভৈমী একাদশী, ভৈমী বা জয়া একাদশী, প্রত্যেকটা একাদশীর প্রত্যেকটা গুণ আছে। যে একাদশী প্রথম কি করে ধরবো, অনেকেই বলে একাদশীর দিন কি খাবো কি করব। তাহলে আবারও বলবো, একাদশীর আগের দিনকে অবশ্যই নিরামিষ খাবে, মাথা শ্যাম্পু করে নেবে। এবারে একাদশীর আগের দিন 5 তারিখ পড়েছে, ফল খাবে। আর গরুর দুধের দই বাড়িতে পাতলে খুব ভালো হয়। একটা সবজি খাবে, সেই সবজিতে যা যা থাকবে, মানে যেগুলো বলবো সেইগুলোই খাবে, বাইরের কোনো জিনিস কিন্তু দেবে না। এই সবজিগুলো দিয়ে ওই দিনকে সবজি খেতে পারো। কাঁচকলা, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, ওলকপি, বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, কালো জিরে, বাদাম এবং সাদা তেল বা ঘি দিয়ে এই সবজিটা বানাতে পারো, এর বাইরে আর কিছু খাওয়ার দরকার নেই। এরপরে বড় সবজি করে দুবার তিনবার চারবার যা খুশি খাও, তেল ঝাল মশলা খেও না, কোনো লোভনীয় জিনিস খেও না। হরিবাসরে বলা হয়েছে একাদশীর দিনকে সবসময় হরির ভজনা করো, সবসময় খাবারের চিন্তা দূর করবে, যতটা মুখ এঁটো না করা যায় ততটাই ফল পাওয়া যাবে। আর একাদশী পালনের সময় এবারে 9টা বেজে 51 মিনিটের মধ্যে, তারপর আর টাইম পার না হয়ে যায় আগেই একাদশী পালনটা 9টা বেজে 51 মিনিট। তাহলে বুঝতে পারলে শিবরাত্রিও কিভাবে করতে হবে সমস্তটাই বলে দিলাম। একাদশী 6 তারিখ, 7 তারিখ বাদ দিয়ে আবার 8 তারিখ শিবরাত্রি, 9 তারিখ পালন। তাহলে যারা পারবে না তারা কি করবে? 7 তারিখে কিন্তু একাদশীর পালন সকাল 9টা 51 মিনিটে হয়ে যাচ্ছে। এখন একটাই কথা বলবো যে যারা পারবে না একাদশীটা করো, 15 দিনে একদিন, ভীষণই উপকার পাবে। কি কি বললাম উপকার। এবার শিবরাত্রি যারা পারবে না তাদের জন্য বলবো যে 9 তারিখ করো, সারা দিন চতুর্দশী থাকছে, যখন খুশি গিয়ে একটু বেলপাতা আর 5 রকমের ফল আর সিদ্ধি, আতপ চাল, দুধ, দই, ঘি, চন্দন, মধু এইসব দিয়ে অভিষেক করিয়ে পুজোটা দিয়ে এসে বাড়িতে এসে কিন্তু অন্ন খাবে না, ভাত রুটি অন্ন এসব খাবে না, বাকি যা কিছু খাও, ফল খাও, শরবত খাও, দুধ খাও, মিষ্টি খাও, তারপরে ডালিয়া, ডালিয়া নয়, সাবুর খিচুড়ি খাও, সাবু মাখা খাও, এই একটা দিন খাও, মানে যখন খুশি। তারপরেই তো সন্ধে 6টার পর একাদশী মানে শিবরাত্রি চতুর্দশী কেটে যাচ্ছে। আর অবশ্যই যারা দিনের বেলা করবে তারা মন্দিরে পুরোহিতকে, অবশ্যই মন্দিরে ওইদিনকে পুরোহিত থাকে, পুরোহিতকে কিছু মিষ্টি আর দক্ষিণা হাতে দিয়ে এসো। মন্দিরে তো নমস্কার করা যায় না, তাই কিছু দক্ষিণা এবং মিষ্টি দিয়ে এসো, তাহলে ব্রাহ্মণ ভোজনও করানো হয়ে গেল। তাহলে এই শিবরাত্রির 5 রকম ফল পাওয়া যায়।
উপবাস করলে। সঞ্জুতের দিন একটা ফল পাওয়া যায়। সঞ্জুতের দিন অবশ্যই একবার ভাত রান্না করবে, একটা যে কোনো সেদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবে। রাত্রে কিন্তু আর ভাত খাবে না, রুটি, ময়দা, পরোটা যা খুশি খাও। পরের দিনকে তোমরা উপবাস থাকো, জল ঢেলে এসো। যারা সারা রাত জাগরণ করতে পারবে না তাদের জন্য এই নিয়ম, খুব সহজ নিয়ম বলে দিলাম। ওই দিনের পুজোটা, চতুর্দশীর জল ঢালাটা একটা ফল পেলে, সঞ্জুতের একটা ফল পেলে, আর দিন জাগরণ করো সেটাতেও একটা ফল, আর ব্রাহ্মণ ভোজন করলে এটাতেও একটা ফল। তাহলে এই মহাদেবের পুজোয় 5টা ফল পাওয়া যায়। একটা ফল তোমরা পেলে না, সেটা রাত্রির জাগা এবং 4 প্রহর জল ঢালা। যারা রাত্রির জাগবে, 4 প্রহর জল ঢালবে, তাদের জন্য তো 5টা ফল মহাদেব দিয়ে থাকেন। যাই হোক, 4টে ফলও তো কম না, এই 4টে ফল অর্জন করো। আর রাত্রি প্রহরে মহাদেবকে কিভাবে 4 প্রহরে জল ঢালবে, টাইমটা তো আমি আগেই বলে দিয়েছি, বারবার বলে সময় নষ্ট করে লাভ নেই। সন্ধে 6টায় থেকে শুরু করো 4 প্রহরে জল ঢালা। সন্ধে 6টা থেকেই প্রহরের জল মানে দেওয়া শুরু হয়ে যাচ্ছে। প্রথমে ঘি দিয়ে করবে, তারপর দুধ দিয়ে করবে, তারপর দই দিয়ে করবে, তারপর মধু দিয়ে করে অভিষেক করিয়ে পুজো করো, বেলপাতা, ফুল, মালা এইসব দিয়ে। কিন্তু অবশ্যই ওই 4 প্রহরে 4টে যে মহাদেবের মূর্তি যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ঘরের মূর্তিতেই হবে, মহাদেবের লিঙ্গতেই হবে। আর যদি প্রতিষ্ঠিত না হয় অবশ্যই গঙ্গা মাটি নিয়ে এসে সুন্দর করে, একটা তো থাকেই ঘরে, আর 3টে মহাদেবের মূর্তি তৈরি করো, করে এতে জল অর্পণ করো। 4 প্রহরে 4বার অর্পণ করার পরে সেই মহাদেব পারণের পর গঙ্গায় বিসর্জন দিয়ে এসো। তাহলে 4 প্রহরের নিয়মও বললাম এবং সহজ উপায়ও বললাম, যারা করতে পারবে না। এখন 100 ভাগের মধ্যে 25 ভাগ পুরো পূজা করতে পারে, বাকিটা তো মানে 25 জন করে এই রকম করে, মানে নিষ্ঠার সঙ্গে 4 প্রহরে জল ঢেলে, বাকি 75 ভাগ এইভাবেই করে, দিনের বেলায় জল ঢালে। তাদের জন্য সহজ নিয়ম বলে দিলাম। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। আর যদি মানে কোনো বন্ধু বান্ধব ওদের সঙ্গে শেয়ার করো, আমি ভীষণ খুশি হব।